নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন, কথা রাখলেন মুখ্যমন্ত্রী, মঙ্গলবার সকালে বর্ধিত DA সহ বেতন ঢুকলো রাজ্যের সরকারি কর্মীদের। এই হেডলাইনেই কিন্তু একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল দৈনিক পোর্টালে প্রকাশ করা হয়েছে। বিস্তারিত কি বলা হয়েছে আমরা এই ভিডিওতে দেখে নেব। দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী কথা রাখলেন এমনটা ইঙ্গিত করা হচ্ছে এবং মঙ্গলবারই কিন্তু বর্ধিত হারে DA সহ বেতন ঢুকেছে সরকারি কর্মীদের, সে কথা বলা হচ্ছে। এই সময় পত্রিকাতে এই নিউজটি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, একটি নামি দামি পত্রিকা এই সময় পত্রিকা। একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল হতে চলেছে প্রতিটা সরকারি কর্মীর জন্য। তো অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করুন। কি বলা হয়েছে বিস্তারিত দেখার আগে আপনাদের বলে রাখবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হচ্ছে। কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে সিংহভাগ সরকারি কর্মীদের DA সহ মাইনে ঢুকে গেল। সকাল 9টা থেকে 10টার মধ্যে বেতন ঢুকে গিয়েছে তাদের। গত 25শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মীদের জন্য আরও 4% DA ঘোষণা করে নেন। নতুন হারে DA সহ বাড়তি অঙ্কের বেতন অ্যাকাউন্টে ঢোকার স্বাভাবিকভাবেই খুশি তারা। গত ডিসেম্বর মাস পর্যন্ত 6% হারে DA পেয়েছে সরকারি কর্মীরা। গত মাসে ঘোষণার পর এ মাস থেকে 10% হারে DA. এই দিন সকালেই অধিকাংশ রাজ্য সরকারি কর্মচারীদের মোবাইল স্ক্রিনে ভেসে উঠেছে ব্যাংক থেকে পাঠানো বেতন মেসেজ। সাধারণত প্রতি মাসে 28 থেকে 30 তারিখের মধ্যেই সেই মাসের মাইনে কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। গত 29শে ডিসেম্বরের পর আজ 30শে জানুয়ারি মাইনে পেলেন তারা। সকাল সকাল বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাওয়ায় বহু ব্যস্ত কর্মচারী অফিস যাওয়ার পথেই প্রয়োজনের হাতের ক্যাশ পেন থেকে হঠাৎ দিনভর অপেক্ষায় থাকতে হয় না। কর্মচারীদের বেসিক মাইনের ওপর DA হিসেব হয়। এ মাসে যারা বেসিক মাইনের 10% হারে DA পাচ্ছেন, যে ধরা যাক রাজ্যের গ্রুপ ডি কর্মচারীদের ন্যূনতম বেসিক বেতন 17,000 টাকা, নতুন হারে তারা ন্যূনতম বেতন 1700 টাকা DA হিসেবে পাবেন। DA একইভাবে রাজ্যের গ্রুপ সি কর্মচারীদের পাবেন ন্যূনতম 2270 টাকা। গ্রুপ এ কর্মচারীরা সেক্ষেত্রে আবারও ভাগ পাবেন। গ্রুপের ন্যূনতম বেসিক মাইনে 2-3 স্তরে রয়েছে। রোপা 2019 পে ম্যাজিস্ট্রিক অনুযায়ী ন্যূনতম 39,900 টাকা বেসিক মাইনে লেভেলে তারা যে DA পাবে ন্যূনতম 3,990 টাকা, তেমনি 56,000 টাকা, 56,100 বেসিক পে লেভেলে দেখতে পাচ্ছেন 5,610 টাকা। দুই লেভেলেই গ্রুপ এ এর মধ্যেই পারবে। তবে প্রতি গ্রুপে কর্মচারীদের চাকরির সময় অনুযায়ী তাদের বেসিক মাইনে নির্দিষ্ট রেঞ্জের মধ্যে বাড়তে পারে। তাই নতুন হারে DA প্রেক্ষিত ক্ষেত্রে একই ক্ষেত্রে সকল কর্মচারীদের একই টাকা অঙ্ক বাড়বে না। তবে দেখা গিয়েছে গড়ে 900 টাকা বেড়েছে। যদিও কর্মীদের একাংশের বক্তব্য, এই বাজেটে সামান্য ওই টাকা বাড়িয়ে দিয়ে কী লাভ, আর এ তো প্রাপ্য, রাজ্য আর কেন্দ্রের ফারাক সেই থেকেই যাচ্ছে।